মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি সকাল সকাল তোমাদের সাথে সারাদিনের ব্লগ নিয়ে। কাল রাত্রে বাড়ি ফিরেছি, সকালবেলা একটু হাঁটতে বেরিয়েছি। দেখো ঠান্ডা ওয়েদার, চতুর্দিকটা বেশ ভালো লাগছে। পানকৌড়িগুলো ডুবে ডুবে মাছ ধরছে। এই ঘাটটা আমার বেশ ভালো লাগে, হাঁটতে এসে একবার করে এসে দাঁড়াই আর ওই পাশ দিয়ে ট্রেন চলে যায়। ওদিকে পালি হাঁসটা দেখো দূরে দূরে যেয়ে ওপরে উঠে বসলো, অনেকটা দূরে অবশ্য, কিন্তু খুব একটা ভালো এলো না। চেষ্টা করলাম তোমাদেরকে দেখানোর, কিন্তু দেখো ট্রেনটা যাচ্ছে, বেশ ভালো লাগছে। চলো এবার বাড়ি ফেরা যাক। বাড়ি ফিরে এসে দেখো বিছানা তুলতে হবে, যেহেতু সকালবেলায় তাড়াতাড়ি করে ছেলেকে স্কুল পাঠিয়ে দিলাম। স্কুল পাঠিয়ে দিয়ে এবার কাজগুলো সব কমপ্লিট করতে হবে। একের পর এক কাজ সব বাকি আছে। মায়ের কাছে কদিন চলে যাচ্ছিল, কিন্তু এই যে নিজের সংসার, এবার তো সব কিছু করতেই হবে, তাই না? কি আর করা যাবে। চলো আজ থেকে আবার লেগে পড়লাম নিজের কাজে। মায়ের কাছে যত আবদার করি না করি মা বাবারা কিছু বলে না, কিন্তু শ্বশুরঘরে তোমার নিজের কর্ম তোমাকে করতে হবে। যাই হোক, সারা জীবন মেয়েদেরকে তো মা বাবার কাছে রাখা না যায় না, এটাই নিয়ম প্রকৃতির, এটাই নিয়ম, এইভাবেই চলছে, এইভাবেই সব কিছু চলবে। কি আর করা যাবে, মেনে নিতে হবে। কষ্ট তো হয় সবারই। আমার মাও কারো মেয়ে ছিল, সেও এসেছে, কষ্ট পেয়েছে, আস্তে আস্তে আবার ঠিক হয়ে গেছে। যাই হোক, এই করে বিছানাগুলো সব গুছিয়ে নেওয়া, বাকি নেওয়া কাজ। আজ মঙ্গলবার, ঘর দোয়ার ঝাড় দিয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি। এবার রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। আমি এতদিন ছিলাম না, বুঝতেই তো পারছো। যাই হোক, আমার অপরিষ্কার থাকলে বেশ ভালো লাগে না। ছোট ভাড়া বাড়ি সবসময় গুছিয়ে উঠতে পারি না, তাও চেষ্টা করি যতটুকু সুন্দর করে গুছিয়ে রাখা যায়। তো চলো ভালো করে কিন্তু এখন আমি মেজে নিয়ে পরিষ্কার করে ধুয়ে একদম ঠিক করে নেব রান্নাঘরটা। যেহেতু রান্নাঘর যদি পরিষ্কার না থাকে আমার যেন কীরকম একটা লাগে। কাল রাত্রে এসেছি, একটু সেদ্ধ ভাত করে খেয়ে শুয়ে পড়েছিলাম, আর সেরকমভাবে কিছু বাগানো হয়নি। আজ একটু ভালো করে সব কিছু বাগিয়ে গুছিয়ে রেডি করে নিচ্ছি। আস্তে আস্তে দেখো বেশ পরিষ্কার হয়েছে। এদিকে জানলাগুলো খুলেছি, ঠান্ডাটা বেশ ভালো রয়েছে। ওদিকে পর্দার ওপরে বেড কভারটাও দিয়েছি। রাত্রেবেলা বেশ ঠান্ডা, এরপর স্নান টান করে পুজো করে নিতে হবে। মঙ্গলবার স্নান করে পুজো করতে চলে এসেছি। আমার পুজোও কমপ্লিট হয়ে গেছে। ব্যাস, এরপর আমার মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট। এবার যাব রান্নায়। ওই যে ভাত বসিয়েছি, ভাত ফুটছে। ওদিকে দেখো ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। আজকে আমি সিদ্ধ ডাল করেছি। মুসুরির ডাল কাঁচা লঙ্কা নুন হলুদ দিয়ে যদি একটুখানি সর্ষের তেল দিয়ে বসিয়ে দিই, তাহলে এই ডালটা আমার বেটুরাম খেতে খুব পছন্দ করে। সাথে তোমাদের দাদাও খুব পছন্দ করে সেদ্ধ ডাল, আমারও খুব ভালো লাগে। কিন্তু যাই হোক, আজকে আমি তো আর মুসুরির ডাল খাবো না, আজকে মঙ্গলবার নিরামিষ। এদিকে নিরামিষ আলু পোস্তটা চাপিয়েছি, সিদ্ধ ডাল করে নিয়েছি, আর একটু জিরে ফোড়ন দিয়ে টমেটো দিয়ে একটু বেশ ভাজা ভাজা পোস্ত করছি। ঘরে আর কিছু সবজি নেই জানো তো, আর কালকেই রাত্রে ফিরেছি, তাহলে সেক্ষেত্রে সবজি তো কোনো কিছু নেওয়া হয়নি কো। আর এদিকে আমি চাপিয়েছি আমার জন্য একটুখানি ডালিয়া মুগ ডাল দিয়ে, ওটাই দুপুরে খেয়ে নেবো একটু পোস্ত দিয়ে। পোস্তটা তো নিরামিষ হচ্ছে, মিক্সিতে বেটে নিয়েছি। এদিকে দেখো আমার রান্না কমপ্লিট। আমি প্রত্যেক দিনের মতন ভাত যেমন সাজিয়ে নিই সেরকম আজ সাজিয়ে নিচ্ছি। ভাতটা সাজিয়ে নিয়েছি, ওদিকে সিদ্ধ ডাল আমি কিন্তু বাটিতে নিয়েছি, আর আলু পোস্ত, টমেটো দিয়ে আলু পোস্ত আর সিদ্ধ ডাল একদম অন্যরকম খেতে লাগে, বেশ সুন্দর। দুধ আলু পোস্ত আমরা খুব ভালোবাসি, কিন্তু আমার বেটুরাম তো দুধ আলু পোস্ত পছন্দ করে না, ও ডাল আর আলু পোস্ত খুব ভালোবাসে খেতে। তো যাই হোক, আজকে এইটুকুই রান্না করেছি, আর সেরকম বিশাল কিছু করিনি। তোমরা তো জানো সকাল থেকে কাজ বাগিয়ে গুছিয়ে তাড়াহুড়ো করে, আর সবজিও কিছু ছিল না করার মতন, এইটুকুই আজকে বানিয়েছি। তো চলো আমার বেটুরামকে এবার খেতে দেয়া যাক। আমার বেটুরাম স্কুল থেকে চলে এসেছে, তাড়াহুড়ো করে খিদে পেয়েছে, সেই সকালে হরলিক্স খেয়ে গেছে আর কেক টিফিন নিয়ে গেছে। ভারী খাবার সকালে কিচ্ছু খেতে চায় না। তো যাই হোক, ওকে আমি এবার খেতে দিয়ে দেবো, তারপর আমি খাবো। বেটুরামকে ভাত দিয়েছি, তারপর আমি এবার ডালিয়া বেড়ে নিচ্ছি। গরম গরম ডালিয়াটা কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু আজকে আলু পোস্ত দিয়ে খেয়ে নেব। ওই যে বললাম কিছু আর ছিল না, বাধ্য হয়ে আমাকে আজকে আলু পোস্তটা নিতেই হলো। আর নিরামিষ আলু পোস্ত আর কি করবো বলো তো, নিজের একার জন্য আর কোনো কিছু ভালো লাগে না করতে। এই দিয়েই আজকে কাজ চলে যাবে। গরম গরম খেতে কিন্তু মন্দ লাগবে না, বেশ ভালোই লাগবে। হ্যাঁ, একটু গরম গরম ভাত হলে বেশ ভালোই লাগতো। আলু পোস্ত দিয়ে কাঁচা লঙ্কা মেখে ভাতটা একটু অন্যরকম খেতে লাগে। কিন্তু এই যে ডালিয়াটাও কিন্তু খারাপ লাগবে না, একটু লঙ্কা ফোড়ন দিয়ে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে বসিয়েছিলাম, একটুখানি মুগ ডাল দিয়ে ডালিয়া। চলো এটাই দুপুরে আজকে খেয়ে নিই। দিনের পর দিন যা আমার চেহারা বাড়ছে, ভাবছি আস্তে আস্তে ভাতটা ছেড়ে দেব।
কিন্তু ওই যে ভেতো বাঙালি, ভাতের প্রতি লোভটা তো আছেই, ওটা থাকবেই। প্রথম থেকে খেয়ে এসেছি, ভাত ছাড়তে একটু কষ্ট হবে। ওই যে বলেছি সপ্তাহে এক দুদিন খাবো, ভাত বাকিগুলো একটু ডালিয়া খাবো, একটু স্যুপ খাবো, এই করে করে। চেহারা দিনের পর দিন যা বাড়ছে, কিছু উপায় নেই, এইটাই করতে হবে। তার সাথে সকালবেলা ভাবছি একটুখানি ছুটতে যাব, হাঁটতে বেরোচ্ছি, কিন্তু ওই যে ঠান্ডার জন্যে না বেশ হচ্ছে না। যাই হোক, রেস্ট নেওয়ার পর সন্ধ্যেবেলা রুটি করে নিয়েছি, এরপর যাব ফোনের যাবতীয় কাজ করতে, লাইভ আছে। তো চলো একটা রুটি খেয়ে নিয়ে এরপর আমি যত শর্টস বানানো আছে। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকে আসি, গুড নাইট।